গো, আমার বউ স্বামী স্ত্রী যদি একটা কথা কাটাকাটি হয় আমাকে তাও খুলে বলে গেছে গো মা, আমাকে তোমার ছেলেই করলো। আমি আবার তাকে সেই শালি ননদের মতন মনে মনে তাকে শিখিয়ে দিতুম যে ঝগড়া করতে নাই, দুজনে খা খেতে দেখলে তবে গো। আমার ছেলেকে আমি কি করে রাখবো গো?
ওনার শাশুড়ি আমার কাছে বসছিল, বসতে গিয়ে সে এবার ওখান থেকে বাড়িতে এসছে, বলছে দেখি আমি বাড়িতে যাই বলে বাড়িতে এসছে। এবার এসে তারপরে এবার চেঁচাচ্ছে। এবার আমি ছুটে এসেছি, আমি বলছি যে সাপ ফাপ বেরিয়েছে না কী বল দেখিনি, ওদের তো প্রায় সাপ বেরোয়। আমি ছুটে এসেছি, এসে তারপর দেখছি এরকম অবস্থা। বউটা
কটা বাজে তখন মোটামুটি?
5টা থেকে 5:30। হ্যাঁ, জলটা তো দিয়ে নিই আমি, এনে জলটা দেখে
টাইমটা আমি দেখি, যাই হোক
দিয়ে আপনি এসে কি দেখলেন?
এসেছি, তখন ঝুলছে।
আমি দেখছি বউটা ঝুলছে। তারপর আমি আবার ফাঁকে বেরিয়ে সবাইকে, মানে বাইরে যারা ছিল তাদেরকে সবাইকে ডেকে জড়ো করে আমি আর আসতে পারিনি, মাথা আমার ধরে গেছে, আমি যে ওইখানে বসছি।
কত বছর বয়স হবে মোটামুটি?
26, 25, 26।
ঘটনাটা কি ঘটেছে?
কিচ্ছু না, কিচ্ছু নাই। স্বামী স্ত্রী ছেলেগুলো নিয়ে সে ওর স্বামী ঠাকুর দেখতে গেল, আর ও বললো বৌমা তুমি যাবে না আজকে? আমি বললাম, বললো না মা, পঞ্চমী ষষ্ঠী সপ্তমী দেখেছি, আজকে যাবো নি, আমার কালকে মা আসবে, আমি মায়ের সঙ্গে যাব, কালকে যাব, তোমার ছেলেকে বলছি। এই তাদের হলো। আমার ছেলেও বেরিয়ে গেল, আর আমিও বেরিয়ে ওই গাছতলাকে গেছি। আর তারই মধ্যে আমি একটু মন গেছে, মানে আধ ঘন্টা হয়নি, আমি তার মধ্যে এসেছি। আমার তখন ও বার ঝাঁট দিতে দেখে গেল, মানে বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে আমি দেখে গেছি। তার মধ্যে এসে দেখছি ঘরগুলো সব চারটে ঘরই খোলা। আমি কথারে লালি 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 করে ডেকে আমি ঠাকুর ঘরটা খুলে, আর আমি ঘরটা খুলতে গেছি যে বেমালুম দাঁড়িয়ে আছে। আমি কেন দাঁড়িয়ে আছে ধরতে ধরতে গেছি, তখন দেখছি দড়িটা। আমি তখন দৌড়ে আবার পাঁচজনকে ডেকেছি। এবার 5টা ছেলে মেয়ে সবাই এসেছে, এসে দেখেছে। ওদের আমরা স্বামী, আমরা সাউরি বউ নয়, আমরা হচ্ছি মা মেয়ে, তাও হলো বন্ধু। স্বামী স্ত্রী কিছু হলেও বলছে, আর এমনি বললো। আমাকে কেন বলে গেল নি যে আমি যদি কিছু হয়েছিল। আজকে দুজনে পুজো আজা দিয়েছে, এক কাছে স্বামী স্ত্রী শুয়ে আছে ঘরে বিছানায়, দেখুন 4-3 জনে শুয়ে, শুধু উঠেছে সে ঠাকুর দেখতে গেছে ছেলে পাড়ার 4টে ছেলেকে নিয়ে। আর আমি বাবু একটু গাছতলা খেলে নিই।
কোনো কিছু কি গন্ডগোল হয়েছিল?
না, আজকের ক্ষেত্রে আমার কোনো ঝগড়া ঝাঁটি কিচ্ছু হয়নি। এই শুধু নুকো ছাপা নয়। আর আমার বউ আমাকে কোনোদিনও নুকোবে না। আমার ছেলে যদি কিছু বলে থাকে তবে বলবে। তবে একটা বলছিল যে আমার মাথাটা ধরে আছে, বিরাট মাথাটা ধরে আছে মা। আমি তো জোর 5টা থেকে 5:30, তাই তো বউ, বেশিক্ষণ নয়।
কটার সময় ঘটনাটা ঘটেছে আপনি দেখলেন কটা?
ওরাও 5টায় বেরিয়ে গেছে ছেলেগুলো, আর 5:30টায় জলটা দিয়েছে। আর আমি ওইটুকুন থেকে গাছতলা থেকে এখানে এসে দেখছি ঘর খোলা, কিলো দেয়নি সে।
ঘরটা খুলে আমি ঢুকিয়ে দেখছি সে মনে কিছু ইয়ে।
কি নাম ছিল? কি নাম?
লালি সিংহ।
আলী সিংহ।
হ্যাঁ, আর আমার হ্যাঁ,
বয়স কত? বয়স কত?
আধার কার্ডটা বলতে পারলে হতো, মানে 25-26 এইরকম মনে হবে বয়স। অল্প বয়সের একটি ছেলে মেয়ে, তাই মেয়ের মুখটাও তো মনে করলো যে
ছেলে কত বড় আর মেয়ে কত বড়?
ছেলে নেই, মেয়েটাই এই 10-এ পা দিয়ে
মেয়ে 10-এ পা দিয়েছে। আর স্বামীর নাম কি?
গদাধর সিংহ।
গদাধর সিংহ।
হ্যাঁ, ওদের স্বামী স্ত্রী মেয়ের পাড়ার লোককে তুমি জিজ্ঞেস করো, আমাকে করতে হবে না। ওরা দুজন ছাড়া দোকান যাক, বাজার যাক, বেড়াতে যাক, মাঠে যাক, ঘাটে যাক, দুজন ছাড়া সে কোনো দিন জানে। তুমি আমাকে জিজ্ঞেস করতে হবে না, তুমি পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করে দাও।
আপনি কে হন?
আমি শাশুড়ি মা, আমার সন্ধ্যা সিংহ।
আপনার নাম? এই জায়গাটা কোথায়?
এটা কালীপুর দিঘির পাড়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।